নমস্কার, আমি অর্পিতা, হাজির হয়েছি ইচ্ছেডানায় আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি জন্মদিনের, এক বিশেষ মানুষের জন্মদিন, আমার মনির জন্মদিন। আপনারা তো জানেনই আমি প্রায় অনেক ভিডিওই ওকে নিয়ে করে থাকি। মনি হচ্ছে আমার বোনের একমাত্র মেয়ে। ওর ভালো নাম অর্ণা ঠান্ডার। আমার বোন শ্বেতা দত্ত আর আমার বোনের বর অরুণ ঠান্ডারের একমাত্র মেয়ে অর্ণা। গত বছর 18 তারিখে আমার বোনের কোল আলো করে ও জন্মেছিল। এই বছর 18 তারিখে ও ওর 1 বছরের বয়স পূর্ণ করলো। সেই উপলক্ষে ছিল আমাদের বাড়িতে এক বিশাল আয়োজন। আয়োজনের হর্তাকর্তা বিধাতা ছিলেন আমার মা বাবা। আজকের ভিডিওটি সেইটা নিয়েই। সবার প্রথমেই বলি, আপনারা সকলে মিলে ওকে অনেক আশীর্বাদ করবেন, ও যেন এক ভালো মানুষ হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আমার চ্যানেলটি। তাহলে শুরু করা যাক। জন্মদিনের আগের দিন থেকেই শুরু হয়ে গেছিল ওর জন্মদিনের রিটার্ন গিফট প্যাক করা আর সাজানো গোছানো। রাতের বেলায় চলছিল রিটার্ন গিফট প্যাক করা আর জন্মদিনের সাজানোর জন্য বেলুন ফোলানো, সব ভাই বোনেরা মিলে একসাথে হৈ হৈ করে। এই যে শুরু হয়েছে জন্মদিনের সকালে জন্মদিনের প্রস্তুতি, সাজানো হচ্ছে ওনাকে। তাও কি দিয়ে জানেন? মোবাইলে কার্টুনের ভিডিও দেখিয়ে। না হলে ও মেয়ে এক দণ্ড বসার মেয়ে নয়, সাজগোজ তো অনেক দূরের কথা। আমার বোন ওকে মোবাইলে ভিডিও দেখাচ্ছিল কার্টুনের, তার জন্য একটু চুপ করে স্থির হয়ে বসেছিল। আর এই ঘাগরাটা দেখুন, আমি এনেছিলাম ওর জন্য ব্যাঙ্গালোর থেকে। ভারী মিষ্টি লাগছিল দেখতে, তাই না? এটা ছিল ওর সকালবেলার আউটফিট। এবার শুরু হয়েছে আমার মনির আশীর্বাদ। আর এই জন্মদিনে আমাদের উপরি পাওনা ছিল আমার দাদু, মানে আমার বাবার মেসোমশাই। আমার বাবার বড় হিসাবে একমাত্র উনি এখনও অবধি জীবিত রয়েছেন, তাই ওনার আশীর্বাদ পাওয়াটা ছিল আমার মনির জন্য এক বিশাল জিনিস। ইনি হচ্ছেন মনির ঠাম্মা। সবার প্রথমে আশীর্বাদ শুরু করেছিলেন উনি। কি সুন্দর চুপটি করে বসে সবকিছু দেখছে দেখুন। আশীর্বাদ করছে আমার মেজ পিসি, আমার মনির পিপি ঠাম্মা।
ও কিন্তু এই জিনিসগুলো বেশ এনজয় করছিল। আমরা ভেবেছিলাম হয়তো ভয় পাবে বা বসতে চাইবে না, কিন্তু মেয়ের মধ্যে কিন্তু কোনো রকমের ভয়ের কোনো নিশানাই ছিল না। আমার মা, আমার মনির আদরের দিদু, সারাক্ষণ আমার মায়ের সাথে জড়িয়ে থাকে। এটা আমার সেজো কাকা। আর ইনি হলেন আমার সেজো কাকিমা। মণিকে আমাদের বাড়ির সকলে ভীষণ ভালোবাসে। ও আমাদের ভীষণ আদুরের মেয়ে। আমাদের পরের জেনারেশনের ও প্রথম আমাদের বাড়ির ছোট্ট বাচ্চা, খুদে সদস্য, তাই ও ভীষণ আদুরে আমাদের কাছে। আর এই যে মনির বাবা, মিস্টার ঠান্ডার।
ঠিক আছে মাম্মা,
মাম্মা এদিকে, মাম্মা মাম্মা এদিকে দেখো। বেটা তাকাচ্ছেই না। এই দেখ, এই দেখ, তুই দেখ কে এটা, ওই দেখবি তো।
আমি পরে দেখবো।
বসো বসো,
রানী ভিক্টোরিয়া
আরো ও হেলে যাচ্ছে এখন,
উঠে বসছে না, এটাকে চেপে ধরে আছে।
মনির জন্মদিনে আমার তরফ থেকে এবারের উপহার ছিল একটা ছোট্ট গোপাল ঠাকুর, যা আমাকে একজন দিয়েছিলেন
নাও মাম্মা নাও,
সেই মথুরা বৃন্দাবন থেকে এনে।
গোপালটা সামনে কর, তাহলে ফটোটা
দাঁড়াও একটু দাঁড়াও। ও দাদু আসছে, দাদু আসছে, তাড়াতাড়ি দিদিভাই, চল চল চল, দাদু আসছে।
মনটাই ধরে টেনে দিচ্ছে।
এই একটু সাইড দিতে হবে, দাদু আসছে।
ইনি হলেন আমার দাদু, মানে আমার বাবার মেসোমশাই, আর আমার মনির গ্রেট গ্র্যান্ডফাদার। ওনার আশীর্বাদ পাওয়াটা কিন্তু আমার মনির জন্য বিশাল বড় কথা, কারণ উনি বয়সের ভারে খুব বেশি চলতে হাঁটতে পারেন না, তাও এসেছিলেন আমার মনির জন্য। এই যে আমার বাবা, আমার মনির এক তরফের বন্ধু, ভীষণ অ্যাটাচড আমার বাবার সাথে মনি। সারাক্ষণ খালি আমার বাবার সাথে জড়িয়ে জড়িয়ে থাকে ও। ওর খেলাধুলা, আদর আবদার, ওকে ঘুরতে নিয়ে যাওয়া, সব কিছু বায়নার পূরণের এক জায়গা হলো এবং ভরসাযোগ্য জায়গা হলো আমার বাবা ওর কাছে।
তোলো তোলো, তুলে খাও।
হাতের সামনে বিভিন্ন রকম খাবার দিয়ে ওকে বসানো হয়েছিল, সেই খাবার দেখে তিনি নিজেই চটকাতে শুরু করে দিয়েছেন।
মামা খাও, দাঁড়াও তো, হাতটা তুলতে পারছি না।
আবার কি সুন্দর ওর মাকে খাইয়ে দিচ্ছে দেখুন।
শেষ ভাত শেষ মামা,
আমার এরা মাকে সব খাওয়াচ্ছে।
তুমি খেয়ে নাও।
নে নে কেকটা দে ভাই, কেকটা সামনে দে না, আবার কেকটা কাটবে।
কি ফটো তুলবে?
এই সুন্দর কেকটা দেখছেন, এটা ডিজাইন করেছে আমার দিদিভাই, মানে আমার ননদ।
না না, রাত্রিরে আলাদা।
খুব সুন্দর ছিল এই কেকটার টেস্টও আর এই কেকটার ডিজাইনও। দিদিভাই এই প্রথম প্রথম শুরু করেছে কেক ডিজাইন করা। আপনারা যদি চান আমি স্ক্রিনে দিদিভাইয়ের নাম্বার দিলাম, আপনারা যোগাযোগ করতে পারেন আপনাদের স্পেশাল ডের জন্য কেক অর্ডারের জন্য। দিদিভাই নিজে ওই দিন আসতে পারেনি, কারণ রিক মানে আমার দিদিভাইয়ের ছেলের পরীক্ষা ছিল বলে, তাই এই কেকটা দিদিভাই ডিজাইন করে পাঠিয়েছিল মনির জন্য।
মিষ্টি খাবে না, ভালো না, মিষ্টি ভালো না।
একটু ক্রিমটা লাগিয়ে দে গালে।
না না না, ক্রিম ফ্রিম লাগাস না।
কেন?
Welcome to my Moni's birthday bash. আমার বোনেরা যে সোসাইটিতে থাকে সেই সোসাইটির যে কমিউনিটি হল, সেখানেই বসেছিল বিকালবেলায় চাঁদের হাট। আমার মনির জন্মদিনের পার্টি রাখা হয়েছিল এই সোসাইটিতে। তখনও অবধি সেরকম কোনো লোকজন আসেনি বলে ফাঁকা পেয়ে আমি আগে ভিডিওটা করে নিয়েছিলাম। এই যে বুফেগুলো দেখছেন, তখনও অবধি বুফেতে খাবার সাজানো হয়নি, জাস্ট সাজিয়ে রাখা হয়েছিল। আর ও হলো পীয়ূষ, আমাদের আর এক ভাই। ও না থাকলে এই এত বড় জন্মদিন বা আমাদের যে কোনো পার্টি ভাবাই যায় না। এই যে শুরু হয়ে গেছে সব খুদেদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে বিকালবেলার জন্মদিনের পার্টি। কেমন লাগছে আমাদের সাজ পোশাক আর কেমন লাগছে আমার মনিকে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। থিম ছিল ব্লু, তাই আমরা সবাই মিলে ব্লু এর ওপরেই আউটফিট ভেবে রেখেছিলাম আগে থেকেই পরার জন্য। আমার বোনটি আর বোনটির বান্ধবী অরুন্ধতী। আর এখানে এসে গেছিল আমাদের সব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অফিস কলিগরা। আর এই যে দেখছেন এই সব ছোটোখাটো খুদেগুলো, এদেরকে নিয়েই যেন মনে হচ্ছিল সেই জন্মদিনের পার্টিতে চাঁদের হাট বসেছে। এদের খেলাধুলা, চিৎকার চেঁচামেচি সেই পার্টিকে কিন্তু এক অন্য রকমের মাত্রায় রূপ দিয়েছিল।
জন্মদিনের বিকালবেলার এই ব্লু ভেলভেট থিমের কেকটা ডিজাইন করেছিল মাইউমাই। অতটা ভিড় দেখে একটু প্রথম প্রথম হকচকিয়ে গেছিল আমার মনি। এই প্রথমবার এত ভিড়ের মধ্যে থাকছে তো, পরে আস্তে আস্তে এত বাচ্চা কাচ্চা গান বাজনা শুনে বেশ আনন্দে ছিল। আর সবথেকে বড় কথা, ওইটুকুনি খুদের এনার্জির কিছু কম নেই। যতক্ষণ আমরা জেগেছিলাম প্রায় রাত্রির 12টা 12:30 অবধি আমাদের সাথে এক নাগাড়ে জেগেছিল আর খেলে গেছিল। আর সবথেকে ভালো হয়েছিল এই যে কমিউনিটি হলটা, তার সামনেই একটা বাচ্চাদের ছোট্ট পার্ক আছে, সেই পার্কে রয়েছে দোলনা। ও সারাক্ষণ ওই দোলনাতে বসে দোলনা চড়বে। আমাদের কাউকে না কাউকে ওকে নিয়ে ওই দোলনাতে গিয়ে মনি ডিউটি করতে হচ্ছিল ওই দিনকে।
আমার বোন রিয়া, একে তো চেনেনি পূজা।
ও হচ্ছে আমার জ্যাঠতো বোন রিয়া। আমার চ্যানেল খোলার নেপথ্যে ওর কিন্তু অনেক এনকারেজমেন্ট ছিল। ওই দিন খাবারের আইটেমে ছিল রাধাবল্লভী, কাশ্মীরি আলুর দম, ফুলকপির রোস্ট, ডিমের ডেভিল, পিস পোলাও, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, লেডিগিনি আর পায়েস। প্রত্যেকটা খাবার কিন্তু খুব সুন্দর এবং খুব টেস্টি হয়েছিল। এদেরকে দেখছেন, এরা হলো আমার বোনের অফিস কলিগ। একটা সময় আমারও কলিগ ছিল, আমিও একটা সময় আমার বোনের অফিসে চাকরি করতাম, এখন ছেড়ে দিয়েছি, কিছুটা পার্সোনাল রিজনও ছিল। আজকের ভিডিওটি এতটুকুনি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।